আমার পেছনে যে বিস্তৃত ফসলি মাঠ দেখতে পাচ্ছেন, এটি মানিকগঞ্জ জেলার দীর্ঘতম ফসলি মাঠ। আমি এখানে দুটি শব্দ ব্যবহার করলাম, একটা হচ্ছে দীর্ঘতম, অন্যটি হচ্ছে ফসলি মাঠ। দীর্ঘতম বললাম কারণ এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 5 কিলোমিটার। বৃহত্তম বলতে পারলাম না এই কারণে যে আমি শিওর না যে আরো কোনো ফসলি মাঠ এত বিস্তৃত আছে কিনা। দ্বিতীয়ত হচ্ছে আমি শব্দটি বলছি ফসলি মাঠ। এই ফসলি মাঠের পরিবর্তে আমি এটিকে বিল বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। 20-30 বছর আগে বা আমাদের ছোটবেলায় এই জায়গাটি ছিল অত্র এলাকার সবচেয়ে নিম্নভূমি, যেখানে বছরের অধিকাংশ সময় পানিতে নিমজ্জিত থাকতো। শীত মৌসুমে চাষাবাদ করা যেত এই জমিতে, আর বর্ষাকালে এখানে মাছ ধরার হিড়িক পড়ে যেত। অনেকেই মাছ ধরাকেই অর্থাৎ জেলে জীবনকেও পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। এজন্য আমি এই বিস্তৃত ফসলি মাঠকে বলতে চাচ্ছি বিল। এখানে বিল শব্দটি আগে কখনো ব্যবহার করা হয়নি, শুধু এই কারণে হয়তো এই বিস্তৃত এলাকার ভেতরে পানি প্রবেশের তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই এলাকায় 20-30 বছর আগেও কিন্তু প্রতি বছরই পানি ঢুকতো। এই এলাকার পানি ঢোকার প্রত্যেকটা প্রবেশপথ আজ বন্ধ, খাল দখল হয়ে গেছে, পানি ঢোকার কোনো সুযোগ এই এলাকাতে তেমন এখন আর নেই। এই জন্য একমাত্র বন্যা হলেই এই এলাকাতে পানি দেখা যায়। প্রায় 5 কিলোমিটার দীর্ঘ এই বিলটিকে দেখাবো আপনাদের। দাঁড়িয়ে আছি হাজীপুর গ্রামের এই বৃষ্টিতে। যে বৃষ্টিতে দাঁড়িয়ে আছি এটি ছিল এই এলাকার খেয়াঘাট। এখান থেকে বিস্তৃত এই বিল, যেটিকে আমি নাম দিলাম শিমুলিয়ার বিল। শিমুলিয়া বিল নামকরণের কারণ হচ্ছে শিমুলিয়া গ্রাম হচ্ছে এই অত্র এলাকার এই বিলের মধ্যবর্তী একটা গ্রাম। এই মুহূর্তে আমি আছি শিমুলিয়া বিলের সর্বদক্ষিণের অংশে, অর্থাৎ হাজীপুর বাগানবাড়ি এবং বনমালীপুর ব্রাহা এই অংশে। আমার বাম পাশে হাজীপুর বাগানবাড়ি, ডান পাশে ব্রাহা এবং বনমালীপুর। এই বিলটিকে আমি তিনটি ভাগে ভাগ করব, কারণ এই বিলের মাঝখান দিয়ে দুটি রাস্তা বয়ে গেছে। একটা হচ্ছে শিমুলিয়া থেকে বনমালীপুরের যে রাস্তাটি, আরেকটা হচ্ছে কড়াইল থেকে নওগাঁ পর্যন্ত রাস্তাটি। এই দুটি রাস্তা এই বিলটিকে তিনটি ভাগে ভাগ করেছে। তার প্রথম অংশের অর্থাৎ হাজীপুর শিমুলিয়া বনমালীপুর অংশের সর্বদক্ষিণের একটি জায়গাতে আমরা এই মুহূর্তে আছি।
বৃহস্পতিবার।
মেয়ের তো উজ্জ্বলের লেগে দিচ্ছিলাম।
দাঁড়িয়ে আছি শিমুলিয়া থেকে বনমালীপুর এই রাস্তাটিতে। এটি হচ্ছে এই বিলের প্রথম রাস্তা যেটা আমরা দেখাতে চাচ্ছি, যেটা এই বিলটাকে তিন ভাগের এক ভাগে বিভক্ত করলো, অর্থাৎ হাজিপুর অংশে বিভক্ত করলো। যে গ্রামে দাঁড়িয়ে আছি সেই গ্রামের নাম হচ্ছে বাগবাড়ি, কিন্তু মূলত যেহেতু এটাকে শিমুলিয়া হিসেবে বেশি মানুষ চেনে, শিমুলিয়া একটা ছোট অংশ এই এলাকার, সেই শিমুলিয়া হিসেবেই আসলে এই বিলটিকে আমি আপনাদের সামনে পরিচিত করাতে চাচ্ছি। এটা কিন্তু রাস্তা এখন আছে, কিন্তু এটা কিন্তু মূলত একটা খাল। এক সময় কিছু বছর আগেও কিন্তু এই খাল দিয়ে কিন্তু পানি প্রবাহিত হতো এবং এই খাল কেন্দ্রিক চাষাবাদ বা সেচ ব্যবস্থা ছিল আমাদের এলাকায়। তো চলুন ঘুরে দেখা যাক শিমুলিয়া গ্রামটি, যে গ্রামটি মূলত এই বিলের মধ্যবর্তী একটি গ্রাম। কড়াইল নওগাঁর এই রাস্তার পাশে বেসাইলে থেকে আপনাদের সাথে কথা বলছি। আমার পেছনে হচ্ছে শিমুলিয়া, বনমালীপুর, হাজিপুরের বিল, আর আমার সামনে হচ্ছে, অর্থাৎ ক্যামেরার পেছনে হচ্ছে পলসুরার বিল। খুবই অসাধারণ প্রাকৃতিক পরিবেশ।
এই মানুষ তো প্রচুর বুরকি পারে রে ভাই, অনেক মানুষ বুরকি পারে, তাদের জীবন জীবিকা একটা উৎস।
দাঁড়িয়ে আছি কড়াইল থেকে নওগাঁও যাওয়ার এই রাস্তাটির উপরের এই বৃষ্টিতে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু শিমুলিয়ার বিল এবং হাজিপুরের বিল, অনেক দূরবর্তী একটা বিল, এখন দেখা যাচ্ছে না হয়তো ভিডিওতে। তারপরে কিন্তু আস্তে আস্তে করে এদিকে এই রাস্তাটির কারণে এই বিলটি মানে তিন ভাগের এক ভাগ কিন্তু এই পাশে রয়ে গেছে। এটা হচ্ছে বৃক্ষ আচ্ছাদিত একটি রাস্তা। তারপরে এখান থেকে এটা হচ্ছে পলসুরা, পলসুরা থেকে তারপরে ইনাম হয়ে তারপরে টেগুরি পর্যন্ত, তারপরে আবার এদিকে হচ্ছে নওগাঁও। খুব সুন্দর, এদিকেও কিন্তু একটা বিশাল একটা বিল। এই রাস্তাটির কারণে একসাথে দেখা যায় না, এটা আলাদাভাবে দেখতে হবে। এটাও কিন্তু সংযুক্ত একই বিল। এবং এই বিলে এবার প্রচুর আমন ধান হয়েছে, কারণ কিছুটা পানি জমেছে। যদিও এটি বৃষ্টির পানি, নদীর পানি আসার সুযোগ নেই, খালগুলো বন্ধ, এই জন্য। আশা করছি যে এই সম্পূর্ণ বিলটি আপনাদের কিছুটা হলেও দেখাতে পেরেছি। Thanks for watching.